এক বছর ধরে করাইশুটি খাবো এরম চিন্তাভাবনা কার কার হলো আমার মতো? তো চলো শুরু করা যাক আজকের video. Hello everyone, welcome back to my channel. আমি হচ্ছি মাধবী, নিশাবস মাম্মা চ্যানেল থেকে। তো আজকে আমি দেখাবো করাইশুটি কিভাবে এক বছর ধরে রেখে দেওয়া যায়। তো কড়াইশুটিগুলো প্রথমে ছাড়িয়ে নিতে হবে, আর তারপর আমি মোটামুটি নিয়েছি এখানে দু কেজি মতো করাইশুটি। তো কড়াইশুটিগুলো প্রথমে ছাড়িয়ে ধুয়ে নিয়ে একটা কড়াতে গরম জল বসাতে দেব। মোটামুটি জলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে দেব হাফ কাপ বা এক কাপ মতো চিনি, সেটা পরিমাণ মতো পুরোটাই। আমার যেমন দু কেজি ছিল তাই আমি দিয়েছিলাম প্রায় চার থেকে পাঁচ চামচ চিনি। তো চিনিটা হালকা যখন গরম হয়ে যাবে তারপর দিয়ে দেবো তার মধ্যে যে কড়াইশুটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম ঠিক সেগুলো। মোটামুটি তিন থেকে চার মিনিট মতো গরম হতে দেবেন। তারপর ওটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা ঝাঁঝরি বা চুবড়িতে ঢেলে জলটা ঝরিয়ে নেবেন। ঝরিয়ে নেওয়ার পর একদম ঠান্ডা বরফ জল যেটা হয় না, পুরো বরফ দেখা যায়, তো সেইরাম জল একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে সেই জলটাতে ওই যে কড়াইশুঁটিগুলো যেগুলো আমরা গরম করেছিলাম সেই গরম করা কড়াইশুঁটিগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে। ঠান্ডা করে দেবেন না, একদম তারপরেই সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। তো দেখুন এবার ওটা ঠান্ডা জলে যখন দিচ্ছি, ঠান্ডা পুরো একদম যখন ওটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বরফের জলটা শোক করছে, তো তারপর ওটাকে আবার চুবড়ির মধ্যে ঢেলে পুরো জলটাকে একদম নাড়াচাড়া করে শুকিয়ে নেবেন। তারপর যখন পুরো জলটা বেরিয়ে যাচ্ছে, একটা পাতলা সুতির কাপড় থাকলে সেই কাপড়ের মধ্যে ছড়িয়ে তিন থেকে চার ঘন্টা রেখে দিন। আর তারপর এইভাবে পুরো বিছিয়ে রাখুন। রোদ্দুরে রাখলে তো আরও ভালো, আমি যদিও রোদটা পাইনি তাই আমি এইভাবেই ঘরের মধ্যেই ছড়িয়ে রেখে দিয়েছিলাম। তো আমার করাইশুটি কিন্তু রেডি, এক বছর ধরে খাবো বলে। দেখুন কিচ্ছু মনে হবে না, না সেদ্ধ হয়েছে না কিছু। তারপর এইভাবে জিপলক করে আপনি ফ্রিজে রেখে দিন। জিপলকটা আমার একটু ছোট হয়ে গেছে, কেননা আমার কাছে এই সময় এটাই অ্যাভেলেবেল ছিল। তো আপাতত ভিডিওর জন্য এটাই দেখালাম, পরে আমি বড় জিপলক করে নেব। তো এরপর ওখানে ডিপ ফ্রিজ করে এইভাবে একটা বাক্সের মধ্যে রেখে এক বছর ধরে করাইশুটি খান মন ভরে, যখন ইচ্ছা হবে koraisutirkochuri করে খেয়ে নিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে, উপকারী মনে হয়, তাহলে অবশ্যই সেটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের, কাছাকাছি মানুষদের কাছে যারা ভালোবাসে খেতে koraisutirkochuri. Thank you.